আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader বুকে ব্যথা সহ শারীরিক অসুস্থতা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
মারা গেছেন।
Obaidul Quader মারা গেছেন। টিকটকে প্রচারিত Obaidul Quader মারা গেছে শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে।
সম্প্রতি দুটো গুজব।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকে কিছু গরম খবর আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকে কি ঘটবে, কি ঘটতে চলেছে আপনি শুধু দেখতে থাকুন। প্লিজ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না না মানে আতঙ্কের কোনো কারণ নাই। বেসিক্যালি এটা শুধু মানে মানুষ মারা গেলে যে আমরা পড়ি বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে বিপদেরও দোয়া। যদি আপনি কোনো দুঃসংবাদ শোনেন তো সেই ক্ষেত্রে এই দোয়া পড়তে পারেন, কিন্তু আমরা বাঙালি ভাই ভাই এনেছি কারো মৃত্যুর পরে এই দোয়াটা পড়তে হয়। কোথায় আছেন আমাদের Obaidul Quader কাকু? খেলা হবে ডাক দিয়া, নিজেই খেলার মাঠের বাইরে। তো গেল প্রায় চার মাস হয়ে গেছে, আওয়ামী লীগের বাকি যেই নেতা, এমপি, মন্ত্রী সকলের দেখা মিললেও এক অদৃশ্য স্থানে লুকিয়ে আছে Obaidul Quader। কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলামের বাসাতেই নাকি লুকিয়ে আছে, যদি এটা পার্ট অফ ফান ছিল। যাই হোক, তো দীর্ঘ একটা সময় পর, আজকে অনেকদিন পর আমরা Obaidul Quader কাকুর একটা ভিডিও দেখলাম। মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই, আবার কেউ কেউ খুশি হয়েছিল না আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে, যাওয়া দরকার ছিল, কিন্তু এত সহজে যাবে না। দর্শক, আজকের দিনে ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফারাকাষ্ট ওরফে Obaidul Quader মারা গেছেন। এই যে ভিডিওটা যেটা প্রকাশিত হয়েছে, কপিরাইটের কারণে আমরা দেখাইতে পারছি না, টিকটক সহ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বলা হচ্ছে যে Obaidul Quader মারা গেছেন শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গিয়েছেন। এখন এই ভিডিওটা আসলে কবের? আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের যারা ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই বাছাই করেন, রিউমার স্ক্যানার, তারা বলছেন Obaidul Quader এর মৃত্যুর তথ্যটি বেসিক্যালি ভুয়া। এত খুশি হবার কিছু নাই, তিনি আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন। প্রতিবেদনে বলা হয়েছে Obaidul Quader মরেনি। এই যে ভিডিওটা আজকের দিনে ভাইরাল হয়েছে, এটা দুই হাজার একুশ সালে, আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেব শেঠি একদম এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছিলেন, তারপর তার রেফারেন্সের কারণে সাথে সাথে তাকে আবার সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। তো ওই সময় অনেকে ভাবছিল যে Obaidul Quader আর হয়তো জিন্দা ফিরবেন না, বাট সবাইকে অবাক করে দিয়ে ভগ্ন স্বাস্থ্যকে আরো সুস্থ করে শরীরটারও একটু মাশাআল্লাহ ভার দিছে, এরপরে যখন তিনি ফিরে আসলেন, তো ওই সময় যে ভিডিওটা ছিল তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি অসাড় একটা দেহ নিয়ে পড়ে আছেন, ওই ভিডিওটাই এখন আবার আজকে কে বা কারা Obaidul Quader মারা গেছে বলে ছড়াই দিচ্ছে। এটা বেসিক্যালি ভিউর জন্য করা হয়েছে। তো আমাদের ফ্যাক্ট চেক থেকে বলছে যে কোনো অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে Obaidul Quader এর মৃত্যুর বিষয়টি পাওয়া যায়নি। যেটা ছিল সেটা ছিল আপনার দুই হাজার একুশ সালের চোদ্দই ডিসেম্বর বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির ইউটিউব চ্যানেলে আপনার এই খবরটা বা ভিডিওটা পাওয়া গিয়েছিল। তো এখন আসলে Obaidul Quader কোথায় আছেন? আমারও আসলে একটা প্রশ্ন, কাকু কোথায় আছেন? বাকিদের কিন্তু আসলে কম বেশি খুঁজে পাওয়া যাচ্ছে। তবে কোনো একজন ব্যক্তি বলছিলেন যে আসলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বাড়িটা চেক দেওয়া দরকার, কারণ Obaidul Quader আপনার ওই যে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে একটা কথা বলে গেছিল যে পালাবো না পালাবো না, যদি পালানোর দরকার হয় তাহলে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন তো? মানে একটা ভাইরাল ভিডিও ছিল যে গেল দশ বছর ক্ষমতায় আছি পাঁচ বছর, আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর। তো যাই হোক, রাজনীতিবিদদের নানান কর্মের জন্য তার আলোচিত সমালোচিত, কিন্তু একজন মানুষ হিসেবে কারো মৃত্যু আমি কামনা করতে পারি না। এখন আবার অনেকে বলবেন না তুমি তো করবাই না, তুমি তো মানে ওরকম আর কি। যাই হোক, আমরা আশা করি অচিরেই Obaidul Quader কাকুকে দেখতে পাবো। যেখানেই থাকুন আপনি হাজির হন কাকু, আপনার মৃত্যু নিয়ে মোটামুটি শ্রাদ্ধ ট্রাদ্ধ চল্লিশের আয়োজন হয়ে গেছে, সো সামনে আসেন কাকু।
খেলা হবে।
আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার দম্ভে বিরোধী রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে খেলা হবে কথাটি প্রায়ই বলতেন Obaidul Quader. তিনি হয়তো কখনোই ভাবেননি আওয়ামী লীগ সরকারের পতন হবে, তাকে পালাতে হবে, কারণ দম্ভ ভরে তাকে বলতে শোনা যায়,
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন হয় দীর্ঘ পনেরো বছরের আওয়ামী সরকারের। শেখ হাসিনা ভারতে পালালে পালিয়ে যায় অনেক আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী এমপি থেকে শুরু করে নেতাকর্মীরা। আর এই পালানোর মিছিলে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Quader।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের অনেক প্রভাবশালী নেতা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যাওয়ার খবর পাওয়া যায়। তবে Obaidul Quader কোথায় আছেন তা নিয়ে নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি। কিন্তু সম্প্রতি ইন্টারনেটে প্রচারিত একটি ভিডিওতে দাবি করা হয় Obaidul Quader মারা গেছেন। টিকটকে প্রচারিত Obaidul Quader মারা গেছে শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর মারা গেছেন তিনি। ওই ভিডিওটি প্রায় আট লাখ বার দেখা হয়েছে। তবে বিষয়টি সত্য নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, Obaidul Quader মারা যাননি, বরং দুই হাজার একুশ সালে তার অসুস্থতার ঘটনার পুরনো একটি ভিডিওকে উক্ত দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তারেক আহমেদ, কালবেলা।
সম্মানিত দর্শক, অতি সম্প্রতি দুটো গুজব একেবারে বাংলাদেশের সামাজিক মাধ্যম রীতিমতো তোলপাড় হয়ে যাচ্ছে দুটো গুজবে। এটিকে সয়লাভও বলতে পারেন এবং এ দুটো গুজবের যথেষ্ট রাজনৈতিক গুরুত্ব আছে এবং এই দুটো গুজবের মাধ্যমে আমাদের যে জাতীয় চরিত্র, মন এবং মানসিকতা, এটা যেভাবে নির্ভর করছে এবং আগামীতে আওয়ামী লীগের রাজনীতি এবং দেশীয় রাজনীতি এটি কিভাবে শেপ নেবে, এটিও কিন্তু এই দুটো গুজবের মধ্যে একেবারে প্রকট হয়ে উঠেছে। প্রথম গুজবটা হলো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব Obaidul Quader মারা গিয়েছেন। এটা সত্য মিথ্যা গুজব, এটা আমরা কেউ জানি না। এর কারণ হলো এটা নিয়ে আওয়ামী লীগের লোকজন কেউ কিছু বলছে না। এমনিতেই আগস্ট মাসের সেই তিন চার তারিখ থেকে বা পাঁচ তারিখের পর থেকে কতগুলো গুজব একেবারে মারাত্মক আকার ধারণ করেছে। বিশেষ করে সেই ডিবি হারুন ধরা পড়েছে, হাত জোড় করে ক্ষমা চাচ্ছে, সে গণপিটুনিতে আহত, সামরিক হাসপাতালে সে চিকিৎসারত আছে ইত্যাদি নানা রকম কথাবার্তা। এরপরে সে পুলিশ হেডকোয়ার্টারে ছিল, সেখান থেকে সে লাফিয়ে ওয়াল টপকে পালাতে গিয়ে আহত হয়েছে ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে দেখা গেল যে জনাব হারুন টেলিভিশন সাক্ষাৎকার দিয়ে বললেন যে না, তিনি নিরাপদে আছেন, দেশের মধ্যে আছেন, ভালো আছেন এবং তার কথাবার্তার মধ্যে যথেষ্ট দৃঢ়তা ছিল, আত্মবিশ্বাস ছিল এবং তিনি মনে হয় যে কৌশলগত কারণে একটু দূরে আছেন, কিন্তু তিনি ভীত সন্ত্রস্ত নন এবং তিনি কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত হননি ক্ষতিগ্রস্ত হননি মনে হয় আবার তিনি সেই ডিবি প্রধান রূপে এসে বসবেন এবং আগের মতো করে ছড়ি ঘুরাবেন। ফলে কি হলো, তাকে নিয়ে গুজবটা শেষ। এখন আর ডিবি হারুনকে নিয়ে কেউ কোনো কথা বলছে না। অনুরূপভাবে ডিবি মনির হিসেবে পরিচিত ছিলেন, পরবর্তী তিনি এডিশনাল আইজি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের বস ছিলেন। তো তাকে পুলিশের ডিফ্যাক্টো আইজি বলা হতো এবং তিনি যখন ডিবির জয়েন্ট কমিশনার সেই প্রথম থেকে কেন জানি তিনি শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ এবং বিশ্বাস এবং আস্থাভাজন ছিলেন। বাড়ি কি গোপালগঞ্জে কিনা আমি জানি না, তবে তিনি নম্র, তিনি ভদ্র, মিষ্টভাষী এবং সদাহাস্য, সবসময় হাসি মুখে কথা বলেন। তার এই গুণাবলীগুলোর কারণে যদি তার বিরুদ্ধে যে সকল অভিযোগ যে তিনি একেবারে ঠান্ডা মাথার একজন খুনি, বাংলাদেশের যত জঙ্গি নাটক তার মাধ্যমে হয়েছে, যত খুন খারাপি পুলিশের, যত খুন খারাপি তিনিই করেছেন, তিনি কাউন্টার টেরোরিজমের প্রধান ছিলেন, ডিবির প্রধান ছিলেন, ডিবির মেট্রোপলিটন পুলিশের জয়েন্ট কমিশনার ছিলেন, পরে আবার এসবির প্রধান হয়ে রাজনীতির যে পুরো বিষয়টি তিনি তদারক করতেন। ফলে পুলিশের কমান্ড তার মাধ্যমে হতো এবং যেটি শেখ হাসিনার বাণী বা নির্দেশনা পুলিশের প্রতি, সেটা আইজির প্রতি হোক কিংবা ডিবি হারুনের প্রতি হোক, এটি জনাব মুনিরের মাধ্যমে হতো। ফলে তাকে কেন্দ্র করে আওয়ামী বিরোধী শক্তিদের মধ্যে একটা নিদারুণ অশ্রদ্ধা, তারপরে তিনি ধ্বংসপ্রাপ্ত হন, লানতপ্রাপ্ত হন, দুর্ভোগের মধ্যে পড়েন, এরকম অভিশাপ আওয়ামী বিরোধী শক্তি সবসময় দিত। এবং তার পতনের পরে তার ওই অফিসে কত বিশ কোটি না পঁচিশ কোটি টাকা পাওয়া গিয়েছে, খোয়া গিয়েছে। শেষ পর্যায়ে তিনি খুন খারাপি করার জন্য এই টাকা নিয়ে তিনি এসেছেন এবং পুরো টাকা তিনি এগুলো করতে পারেননি। এরপর তিনি যখন মানে তাকে যখন পাওয়া যাচ্ছিল না, তখন তিনিও এই ডিবি হারুনের মতো তিনি আসলেন, সাক্ষাৎকার দিলেন, লাইভে কথাবার্তা বললেন এবং তিনিও খুব দৃঢ়তার সাথে বললেন আত্মপক্ষ সমর্থন করে যে তিনি কোনো অন্যায় করেননি, গুনাহ করেননি এবং তিনি একেবারে সর্বশেষ যেই জায়গাটিতে ছিলেন এসবিতে, ওখানে আসলে তার কোনো কমান্ডই ছিল না। তারপর তিনি বিএনপিপন্থী একজন পুলিশ কর্তা যাকে তিনি দয়া করেছিলেন এবং দয়া করে আওয়ামী লীগ জমানাতে তাকে প্রমোশন দিয়েছেন এবং তার পাশাপাশি রেখেছেন। এই লোকটি বেইমানি করেছে, বেইমানি করে তাকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করেছে নিজের সেই অসহায়ত্ব তিনি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। ফলে তাকে নিয়েও এখন আর কোনো গুজব হচ্ছে না। এরপরে এখন যে গুজবটা হচ্ছে সেটা হলো ওবায়দুল কাদেরকে নিয়ে। এখন Obaidul Quader এমনিতেই অনেক দিন যাবত অসুস্থ এবং তাকে নিয়ে এর আগেও বহুবার গুজব হয়েছে। তিনি সিঙ্গাপুরে আছেন, মারা গিয়েছেন, তারপরে তিনি বাংলাদেশে আছেন, লাইফ সাপোর্টে আছেন, ইত্যাদি নানা কিছু। এখন এই ভদ্রলোক কতটুকু দুর্নীতি করেছেন, কতটুকু অন্যায় করেছেন সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে। কিন্তু তার সবচেয়ে বড় দোষ হলো তিনি আওয়ামী লীগের পক্ষে প্রতি মুহূর্তে কথাবার্তা বলেছেন এবং শেষের দিকে বয়সের ভারে তিনি অনেক কথা বলতেন যেগুলো কথা স্বাভাবিক মনে হতো না। দ্বিতীয়ত তিনি সবসময় আলোচনায় থাকতে চাইতেন। আর তৃতীয়ত তার মনের মধ্যে একটা ভয় কাজ করত, ভয় কাজ করতো যে তার যে কোনো সময় পদচ্যুতি ঘটতে পারে। এই জন্য তিনি শেখ হাসিনাকে খুশি করার জন্য অনেক কথা বলতেন। আবার তিনি এই আশঙ্কাও করতেন যে তাকে পালানো লাগতে পারে, সরকারের যে কোনো সময় পতন হতে পারে, শেখ হাসিনা যে কোনো সময় মারা যেতে পারেন, শেখ হাসিনা পালাতে পারেন। এই সকল কথাবার্তা আবার তিনি অকপটে খুব সুকৌশলে বলতেন। যেমন শেখ হাসিনা পালায় না, আমি পালাবো না, আমি মির্জা ফখরুলের বাড়িতে উঠব, তো মির্জা ফখরুলকে জায়গা দেবেন না, এই সকল কথাবার্তা তিনি বলতেন। ফলে তিনি সবসময় আলোচনা সমালোচনার কেন্দ্রে ছিলেন, একেবারে কেন্দ্রে ছিলেন। তিনি সমালোচিত ছিলেন মূলত তার ড্রেস আপের জন্য, দামি পোশাক আশাকের জন্য, ঘড়ির জন্য। কিন্তু এমনি তিনি কাউকে ওইভাবে রে ধরো মারো, মানে আওয়ামী লীগের যে সকল বুলেট মাকড়া নেতা ছিলেন, গদা মাকড়া নেতা ছিলেন, কামান মাকড়া নেতা ছিলেন, কোদাল মাকড়া নেতা ছিলেন, খন্তা মাকড়া নেতা ছিলেন, যারা কিছু হলে এই জিনিসগুলো ব্যবহার করতেন, তো ওইরকম তিনি ছিলেন না। তিনি শিক্ষিত ভদ্রলোক, সজ্জন ব্যক্তি ছিলেন, কিন্তু তাকে নিয়ে ট্রল হতো, প্রচুর ট্রল হতো। এখন এই মানুষটি এই সময়টিতে নিখোঁজ, তিনি কোথায় আছেন? তিনি বাংলাদেশে আছেন না ভারতে গেছেন, নাকি ইংল্যান্ডে গেছেন, নাকি তিনি এখনও কারো হেফাজতে আছেন, কোনো গুরুত্বপূর্ণ সংস্থার হেফাজতে আছেন, নাকি তিনি আয়না ঘরে আছেন? এই বিষয়গুলো আমরা কিছুই জানি না। ফলে তার মৃত্যু নিয়ে গুজব ছড়িয়ে পড়েছে এবং এটি আমাদের জন্য যারা বিজয়ী হয়েছি আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের জন্য Obaidul Quader বেঁচে থাকলেও আমাদের কিছু আসে যায় না, আর বেঁচে না থাকলেও আমাদের কিছু আসে যায় না। এবং আওয়ামী বিরোধী শক্তি তার এই মৃত্যুর সংবাদ প্রচার করছে না, কেউ করছে না, বিএনপি জামাতের কেউ এই প্রচার করছে না, এই প্রচার করছে আওয়ামী লীগের লোকজন। এবং এখানেই সবচেয়ে বড় মানে যাকে বলা হয় নিয়তির খেলা। এর কারণ হলো আওয়ামী লীগের মধ্যে এই অবস্থার মধ্যেও Obaidul Quader এর যে পদ পদবি, অর্থাৎ সাধারণ সম্পাদকের যে পদ, এই পদটি দখল করার জন্য যারা বিদেশে পালিয়ে আছেন এরকম এক ডজন নেতা চোখ গোল গোল করে একেবারে জিহ্বা বের করে তারা বসে আছেন। তারা সাধারণ সম্পাদক হতে চান এবং সেখানে তাদের মানে বাধা হলো জনাব Obaidul Quader. তো তিনি যদি লুকিয়ে থাকেন, কারো যাকে বলা হয় জিম্মায় থাকেন, তাহলে তো এই জিনিসটা হবে না। দ্বিতীয়ত হলো এখানে one to one relation, Obaidul কাদেরের সঙ্গে যদি শেখ হাসিনার ব্যক্তিগত গোপন যোগাযোগ থাকে, সেক্ষেত্রে অন্য যারা লোকজনরা আছেন তারা এটা জানবেন না, শেখ হাসিনা এটা কখনো জানতে দেন না। ফলে ওখানে একটা ব্যারিকেড তৈরি হয়েছে, ফলে তাকে প্রভোগ করে যে আমি মরি নাই বা সে জীবিত আছে, তাকে প্রভোগ করে বের করে আনার চেষ্টা করা হচ্ছে। দ্বিতীয় আরেকটা কারণ দ্বিতীয় আরেকটা কারণ হলো যে Obaidul Quader যদি কোনো কর্তৃপক্ষের হাতে থাকেন এবং তিনি যদি বাংলাদেশে থাকেন, তো তাকে যদি রাজসাক্ষী বানানো হয়, সেক্ষেত্রে শেখ হাসিনার জন্য এটা একটা বিরাট মারাত্মক সমস্যা হয়ে দেখা দিবে। আর তার মাধ্যমে যদি আওয়ামী লীগকে পুনর্গঠিত করা করা হয়, নতুন আওয়ামী লীগ উইদাউট শেখ হাসিনা, এবং এই যে ওয়ান ইলেভেনের যে আপগ্রেড ভার্সন টু ইলেভেন, এটিকে সামনে রেখে যদি আবার সে চেষ্টা করা হয়, তাহলে আওয়ামী লীগের অনেক লোকের তকদির পুড়ে যাবে। এই জন্য তাকে প্রভোগ করা হচ্ছে যেন তিনি মাথা উঁচু করে জানান দেন যে আমি মরি নাই, মরি নাই, মরি নাই। এগুলো এক। অথবা তিনি মরে গেছেন, মরে গেছেন, মরে গেছেন, যেহেতু তার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, ফলে ওখানে নতুন কাউকে আনা হোক। এবং Obaidul Quader সাহেবকে নিয়ে যে অবস্থার সৃষ্টি হয়েছে, আমরা যারা সাধারণ মানুষ আমরা সত্যিকার অর্থেই আসলে কনফিউজড যে আসলে তিনি মারা গেছেন কিনা জীবিত আছেন কিনা, আমরাও কিন্তু জানতে চাই। তো এর মধ্যে ধরুন আওয়ামী লীগের পলিটিক্সটাই মূলত বেশি, পক্ষে এবং বিপক্ষে, Obaidul Quader এর পক্ষে এবং Obaidul Quader এর বিপক্ষে। দ্বিতীয় যে গুজব সেটা হলো শেখ হাসিনা হিন্দু হয়ে গেছেন। এটা মানে কি বলবো, একটা অনুষ্ঠানে সেটা এআইয়ের মাধ্যমে হতে পারে বা পুরনো একটা জিনিস হতে পারে, সেটা তার কপালে টিপ পরিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা ছবি সামনে এনে বলার চেষ্টা করছে যে তিনি আর এখন মুসলমান নেই। এবং এটি আমাদের দেশের কিন্তু সাধারণ যারা আমজনতা, প্রান্তিক লেভেলে, অনেক প্রান্তিক লেভেলে এই ধরনের গুজবকে তিনি দারুণভাবে খায়। আমি পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে দেখেছি। আমি তখন ছোট, তারপর আমার অনেক ঘটনা মনে আছে। আর যেহেতু আমার পুরো পরিবার আওয়ামী লীগ করতেন এবং আমাদের ওই এলাকাটা, ফরিদপুরের ওই এলাকাটা আওয়ামী লীগ প্রধান এলাকা, হিন্দু প্রধান এলাকা। এখনও ওখানে আওয়ামী লীগ ছাড়া হিন্দু ছাড়া নাই। কিন্তু ওই এত বড় হিন্দু প্রধান এলাকা যেখানে বিএনপি বা জামাত এদের কোনো অস্তিত্বই নেই, মুসলিম লীগেরও ওখানে কোনো অস্তিত্ব ছিল ঠিক সেই সাতত্রিশ সনের আগে বা পঁয়তাল্লিশ সনের আগে ওই এলাকাতে। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত সদরপুর, চরভদ্রাসন, ভাঙ্গা এই এলাকাতে আওয়ামী লীগের প্রাধান্য আছে। সেখানে একটা আপনারা গাছ দাঁড়া করিয়ে দেন এবং ফেয়ার ইলেকশন হোক, আওয়ামী লীগের লোকজন কিন্তু সেখান থেকে পাশ করে আসবেন। তো সেই এলাকাতে আমি যেটা দেখেছি পঁচাত্তরের পরে, যে আওয়ামী লীগ সব হিন্দু, হিন্দুর দল, এবং আওয়ামী লীগের কোনো লোক মারা গেলে পঁচাত্তরের বা ছিয়াত্তরের মাঝামাঝি সময় অনেক সময় জানাজা পড়ানোর জন্য লোক খুঁজে পাওয়া যেত না, যে হিন্দুর জানাজা হবে না। তো এইরকম অবস্থা। তারপরে একবার মনে আছে যে ওই যে কুকুরের মাথায় টুপি পরিয়ে দিয়ে তারপরে প্রচার চালানো হয়েছিল যে আওয়ামী লীগ একটা বেইমানের দল, এরা মানে ইসলামকে অবমাননা করে এবং এরা কুত্তার মাথায় বা কুকুরের মাথায় টুপি পরিয়ে দিয়েছে। তো এই দুর্ঘটনা নিয়ে একজন খুব বড় মন্ত্রী আমাকে বলছিলেন যে ভাই, মানে আমার নির্বাচনী এলাকায় এটা এত ব্যাড ইফেক্ট করলো যে বুড়া বুড়া মানুষ এসে আমার হাত ধরে কেঁদে কেঁদে বললো যে আপনারা এত খারাপ যে আপনারা কুকুরের মাথায় টুপি পরাই দিয়েছেন, C C C C C, আপনাদেরকে আর ভোট দেওয়া যাবে না। বলে যে যে এলাকা থেকে আমি সবসময় পাশ করে এসেছি ওই বছর আমি সেখান থেকে ফেল করলাম। তো এই যে আওয়ামী লীগ হিন্দু হয়ে গেছে, এটি যারা আমজনতা, সাধারণ যাকে বলা হয় মুমিন রয়েছেন, মুত্তাকি রয়েছেন, এত কিছু খোঁজখবর রাখেন না, এই শেখ হাসিনার হিন্দু হওয়ার এই বিষয়টি কিন্তু যাকে বলা হয় আওয়ামী লীগকে কগনিজেন্সি নিতে হবে এবং তাদেরকে এই কথাগুলো বলতে হবে। কারণ হলো আমাদের অনেক কিছু পরিবর্তন হয়েছে, পোশাক পরিবর্তন হয়েছে, মোবাইল পরিবর্তন হয়েছে, টেকনোলজি পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের মন বিশেষ করে ধর্মকর্মের ব্যাপারে আগের জায়গাতেই আছে। তো এই যে দুটো প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা এই মুহূর্তে চলছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে এই ব্যাপারে কিন্তু কোনো কথাবার্তা বলা হচ্ছে না। দ্বিতীয়ত এখানে যেটি হচ্ছে, এই হিন্দু হয়ে গেছে, তো শেখ হাসিনা হিন্দু হয়ে গেছে, এর মাধ্যমে বিজেপি, নরেন্দ্র মোদী এবং ভারতীয় দাদাদের সঙ্গে আওয়ামী লীগের যে দহরম মহরম সম্পর্ক এবং এই দেশটিকে একটি হিন্দুস্থান বানানোর আওয়ামী লীগের যে পরিকল্পনার যে চক্রান্ত, এটি নিয়ে যে অপপ্রচার চালানো হচ্ছিল, সেই অপপ্রচারটি যে থেমে যায়নি এবং এটা আরও এই জমানাতে এত ব্যাপক আকারে প্রচার হচ্ছে, এর দ্বারা প্রমাণিত হয় যে আমরা যে আমাদের সাম্প্রদায়িক মন এবং মানসিকতা সেখান থেকে বেরোতে পারিনি। আমরা শেখ হাসিনাকে পরাজিত করেছি, তা তিনি আমাদের ভয়ে এখান থেকে চলে গেছেন। তার এই বয়সে প্রায় আশি বছর বয়সে তিনি আবার বাংলাদেশে ফেরত আসবেন, এটি খুবই একটা দুরূহ এবং কঠিন একটা বিষয়। তাকে আবার ভারত শক্তিমত্তা প্রয়োগ করে এখানে ক্ষমতায় বসাবে, এটি আরও দুরূহ একটি বিষয়। অথচ তাকেই আমরা প্রতিপক্ষ মনে করে এখনও তার কপালে সিঁদুর পরাতে চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে এই বদ খাসলত থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখে প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।